আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Myself Sheikh Arman Ahmed Fardin and আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওটি যাকে নিয়ে, সে ইতিহাসের অন্যতম একজন ক্রূর শাসক Changes খান। ইতিহাসে বিতর্কিত চরিত্র কম নেই, কিন্তু চেঙ্গিস খানকে নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কটার কারণ একটু অন্য ধরনের। তার কারণ কিছু কিছু ঐতিহাসিক মনে করে যে চেঙ্গিস খান একটি অত্যন্ত উল্লেখযোগ্য ঐতিহাসিক ব্যক্তিত্ব, সমাজ সংগঠনের জন্য যার অবদান অসীম এবং এখনও উল্লেখযোগ্য। কিন্তু তারই পাশাপাশি অনেকেরই স্থির বিশ্বাস যে চেঙ্গিস খানের মতো অত্যাচারী সেনানায়ক ইতিহাসে বিরল এবং তিনি শুধু ঘৃণারই যোগ্য। মঙ্গোল জাতির প্রতিষ্ঠাতা Changes খান এখন থেকে প্রায় 7 শতাব্দী আগে তার এই দিগ্বিজয়ী যাত্রা শুরু করেন। এই দিগ্বিজয়ের যাত্রা অনেকের কাছে, বিশেষ করে মঙ্গলদের কাছে একটি লজ্জার ইতিহাস। 1962 খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের জন্ম মঙ্গোলিয়ার উত্তর পূর্ব এলাকার দূর প্রত্যন্ত একটি গ্রামে। দীর্ঘদেহী এবং অত্যন্ত বিশাল ছিল তার শরীর। ঐতিহাসিক নাজোনি লিখেছেন যে চেঙ্গিস খানের চোখ ছিল কাটা বিড়ালের মতো, অত্যন্ত সতর্ক ছিল তার দৃষ্টি। মঙ্গোলিয়ান ভাষা ছাড়া অন্য কোনো ভাষা কথা বলতে পারতেন না Changes খান। তার আক্ষরিক জ্ঞান না থাকা সত্ত্বেও তার সামরিক জ্ঞান ছিল প্রচুর। বলা হয় যে ডাকপিয়ন ব্যবস্থাপনা সবার প্রথম চালু করেছেন Changes খান। পৃথিবীর ইতিহাসে Changes খান একজন অপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা এবং সেনানায়ক হিসেবে স্বীকৃতি পেয়েছেন। ইতিহাস ধারাও অবশ্য তিনি পরিবর্তন করতে সমর্থন হয়েছেন। তবে Changes খান ছিলেন একজন খুবই জালিম এবং ক্রূর শাসক, যিনি মুসলিমদের উপর করেছেন প্রচুর পরিমাণে জুলুম এবং অত্যাচার। মুসলমানদের সাথে তাদের কি নিয়ে বিদ্বেষ ছিল এটা এখন পর্যন্ত ঐতিহাসিক কোনো সূত্রে জানা যায়নি। তবে তার মৃত্যুর পরেও তার নাতি হালাকু খান মুসলিমদের উপর যে একটা ঐতিহাসিক বর্বরতা চালিয়েছেন তা কারোই অজানা নয়। ঐতিহাসিক সূত্রে জানা যায় Changes খান যখন মুসলমান গোষ্ঠী বা মুসলমান কাবিলাগুলোর উপর আক্রমণ করতেন, তখন আক্রমণ করার সাথে সাথে সে এই বলে ঘোষণা দিতেন যে আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য গজব হয়ে নাজিল হয়েছি। Changes খানের সৈন্যদের পোশাক আশাক, তাদের জুলুম, তাদের অত্যাচার দেখে তৎকালীন কিছু ওলামায়ে কেরাম তো এই ধারণা করে নিয়েছেন যে এই হয়তো সেই ইয়াজুজ মাজুজের গোত্র যা মুসলমানদের উপর আক্রমণ চালাবে। Changes খানের সারাটি জীবন যেরকম একটি রহস্যপূর্ণ, তার মৃত্যুটিও ছিল একই রকম রহস্যপূর্ণ। তার মৃত্যু কিভাবে হয়েছে, কখন হয়েছে তা নিয়ে ইতিহাসে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট তথ্য নেই। অনেক রিওয়ায়াতের মধ্যে এই বর্ণনা আছে যে Changes খান ঘোড়া থেকে পড়ে ইন্তেকাল করেন এবং অনেক রিওয়ায়াতের মধ্যে এটাও আছে যে Changes খান পায়খানাজনিত সমস্যার সম্মুখীন হয়ে ইন্তেকাল করেন। তার মৃত্যুর কারণ যাই হোক, কিন্তু তার কবরকে ঘিরে রয়েছে আজও অনেক ধরনের রহস্য। কারণ যখন Changes খানকে কবর দেওয়া হয়েছিল, তার সাথে সেখানে দাফন করা হয়েছিল প্রচুর পরিমাণে স্বর্ণালঙ্কার।
এত এত ধনসম্পদ এবং দাস দাসী সহ চেঙ্গিস খানকে দাফন করা হয়েছে এবং পরবর্তীতে তার সৈন্যরা তার কবরের জায়গাটিতে ঘোড়া চালিয়ে জায়গাটি একেবারে সমান করে দেয়, যেন এটির কোনো অস্তিত্ব না থাকে। সেই জন্য আজও কিছু কিছু ঐতিহাসিক গবেষক চেঙ্গিস খানের কবর এখন পর্যন্ত খুঁজে যাচ্ছেন। এই ছিল আমাদের হিস্টোরিক্যাল সিরিজের প্রথম ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.